এই তুমি কই? তোমার মাথার লিগে তো আমার চেহারা না।
নিজের বাড়ি জায়গা আগে।
আসসালামু আলাইকুম। লাইভে আছি আমরা, হ্যাঁ, বন্ধুদের সাথে একটু, হ্যাঁ। এই যে আছি, সমস্যা নাই। তুমি যদি বলো যে লোকেশন দাও, তাহলে কেমন কথা হইব, হ্যাঁ? এই, হ্যাঁ। আমার এই বন্ধু আবার ই থাকে যে আমি একদিন থাকি রাজশাহী 1 ঘন্টা আগে, আবার থাকি খুলনায়। হ্যাঁ, মাথাই নষ্ট হয়ে গেছে বলো।
ওদিক দিয়ে যাও।
আসতেছি, অনেকক্ষণ রাখবো, অনেকক্ষণ।
ভিডিও নাকি?
লাইভ চলছে। Live, live, live. আজকে দোয়া মাহফিল করে আসছি তো, রাষ্ট্রীয় শোক চলতেছে সাথে সাথে, তোমরা জানো।
অ্যাক্টিভ থাকে সবসময়।
যাই, মামুর সাথে আমি ই থাকি। দাঁড়া। খাইবার তো আইস নাই, সারাক্ষণ কি খাওয়া খাওয়া? হ্যাঁ? যে চিল্লাচিল্লি করে আসছি, তোমরা বুঝো নাই? হ্যাঁ? কি সুরজ আসতেছে না? এই যে আমাদের লাইভ চলছে। তাহলে আমি রাখি, এই যে।
হ্যাঁ।
ওকে, ওকে।
ল, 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 ল। একটা চিকেন দাও তো, একটা লেগ পিস দাও। ল, চৌধুরী, চৌধুরী নে।
আপনারা তো একটা লোক কইলেন না, এই রোড আসে কোনো মানে আছে?
কই কই তুই?
আমি ওই দিক দিয়ে আসছি।
ভালো হয়েছে, দেখেছো, জায়গা জায়গা দেখেছো। এই।
খুব বিরক্ত লাগে।
এই স্যার, মাইকিং করতেছে তো, বিশেষ বিজ্ঞপ্তি, মানে হারানো বিজ্ঞপ্তি।
কোন দিক দিয়ে আইছো তুই?
এটা তো অনেক সুন্দর জায়গা।
পানি রে ভাই, নাহলে এটার মধ্যে বই একটা ছবি তুলবো। একটা একটা করে কেমন ওরা
সিরিয়ালি।
সামনে তো যাই।
আজকে আমাদের ফ্রেন্ড সার্কেলের সিনিয়র জুনিয়র সব মিলে একসাথেই হেভি একটা প্রোগ্রাম হলো ইসালি fiona সেই রিসোর্টে।
Fiona, fiona.
চেহারাগুলো ছিল খুব ছোটোবেলা খুব সুন্দর, এখন আমরা একটু বয়স হয়ে গেছি তো, হ্যাঁ, কিন্তু আমরা মনে আছে যে সে আজ থেকে যদি 30 বছর আগের কথা চিন্তা করি, তাহলে 18, 15, 20, 25 এরকম এক একজনের বয়স ছিল। এই যে এখানে ছিল আমার আবার মামু, এখনও চিরজীব, মানে যৌবন, আমি বুঝতেছি না এটা কি লুকায় রাখছে। এই যে, হ্যাঁ, হ্যাঁ, এই যে এদিক দিয়া।
কি মালটুস যে খায়।
চমৎকার, খুব সুন্দর সময় কাটাইলাম। শেষ মুহূর্তে অনেক বন্ধুরা চলে গেছে। হ্যাঁ, এখন আমাদের যাবার পালা, তারপরে আছি। সবাইকে 2026 চলতেছে, সবার যাতে দিন ভালো কাটুক সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।